আজ আমি তোমাদের সাথে একটু নতুন ধরনের mulo sukto recipe share করব। অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো আমরা তো প্রায়শই বাড়িতে খেয়ে থাকি, তাই একবার শুধুমাত্র মুলো দিয়ে এইভাবে শুক্তো বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে অল্প কিছুটার মতো সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি 200 গ্রাম মুলো নিয়ে সেটাকে লম্বা লম্বা ও সরু করে কেটে দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে মুলোগুলো কিছুক্ষণ সাঁতলে নেব। মুলোগুলো কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা আর 1 চামচ পোস্ত বাটা। সর্ষে আর পোস্ত বাটাটা দেওয়ার পর মুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে জলটাকে পুরো শুকিয়ে নেব। দেখো নাড়তে নাড়তে জলটা পুরো শুকিয়ে গেছে। এখন আরও কিছুটা মতো জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মুলোগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। জলটা অনেকটাই টেনে নিয়েছে আর মাখো মাখো হয়ে এসছে। এবার দেখে নেব যে মূলোটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখো মূলোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। ওই কড়াইতেই আবারও অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার অল্প কয়েকটার মতো বড়ি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে বড়িগুলোকে তুলে নেব। এরপর ওই তেলেই কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে তরকারিটা ঢেলে দেবো। এবার হাই ফ্লেমে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে জলটা শুকিয়ে গেছে। এখন বেশ কিছুটা জল আবারও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। আবারও মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিলাম। দেখো তরকারিটা ফুটে এসেছে।
এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে চিনিটাকে ভালো মতো মেল্ট করে নিতে হবে। মুলো শুক্তো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নেব। মুলো শুক্তোর এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটি তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে নিও।